লেয়ার মুরগি নামটা শুনলেই অনেকে ভাবে এটা একটু শক্ত, রান্না করতেও সময় সাপেক্ষ। কিন্তু যদি আপনি জানেন সঠিক কৌশল আর ব্যবহার করেন আমার তৈরি করা বিশেষ এক সিক্রেট মশলা, তাহলে এই সাধারণ মুরগি হয়ে উঠতে পারে রেস্টুরেন্টের স্ট্যান্ডার্ড একটি বিশেষ পদ। মজার ব্যাপার হলো এই রেসিপিটি আপনি তৈরি করবেন একদম ঘরোয়া উপকরণে, কিন্তু স্বাদ পাবেন যেন নামি কোনো রেস্টুরেন্টের স্পেশাল আইটেম। তো এখানে আমি 1 কেজি 200 গ্রাম পরিমাণে লেয়ার মুরগি নিয়েছি আর 1 টেবিল চামচ পরিমাণে লেবুর রস দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ফেটানো টক দই। এখন এখানে দিয়ে দিব 1 চা চামচ গরম মশলার গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঝাল মরিচের গুঁড়া। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা আর 2 চা চামচ লবণ, 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা। এখন এই সবগুলো উপকরণ মুরগির সাথে খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যাতে প্রত্যেকটা মশলা মাংসের সাথে ভালো করে মিশে যায়। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2 ঘন্টা। হাতে বেশি সময় থাকলে আর একটু বেশি সময় ধরে রাখবেন, তাহলে খুব দ্রুত চিকেনটা সিদ্ধ হবে। কড়াইতে আমি 1/3 কাপ পরিমাণে পেঁয়াজ ভাজা তেল নিয়েছি আর 1 টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। এরপর সেখানে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর সেখানে আমি একটি তেজপাতা দিয়ে দিলাম। এখন যতক্ষণ না পেঁয়াজটা হালকা লালচে কালার হয় ততক্ষণ ভেজে নিব। যখন পেঁয়াজটা পুরোপুরিভাবে হালকা লালচে কালার হয়ে যাবে তখন সেখানে মেরিনেট করা চিকেনটাকে দিয়ে দিব। তারপর চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে পেঁয়াজের সাথে খুবই ভালো করে মাংসটাকে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না চিকেনের ভিতরে যে পানিটা আছে সেটা বের হয়ে আসে। তো ঢাকনা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। তারপর 2 মিনিট পরে ফিরে আসব। 2 মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি আর এর ভিতরে দেখবেন যে চিকেনের ভিতরে যে পানিটা আছে সেটা কিন্তু বের হওয়া শুরু করবে। এখন আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপর আবারও ঢাকনা দিয়ে দেব। যতক্ষণ না পুরোপুরিভাবে চিকেনের পানিটা বের হয় ততক্ষণ অপেক্ষা করব। আর অবশ্যই মাঝে মাঝে ঢাকনাটাকে তুলে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। তো প্রায় 4 থেকে 5 মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর এখন দেখুন চিকেনের ভিতরে যে পানিটা আছে সেটা কিন্তু পুরোপুরিভাবে বের হয়ে গেছে। খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে মশলা ধোয়া পানি। এই পানিটা দিয়েই আমরা চিকেনটাকে পুরোপুরিভাবে সিদ্ধ করব আর এই পানিটাই কিন্তু আমাদের গ্রেভি হবে। তো আপনারা যদি গ্রেভিটা আরেকটু বেশি পছন্দ করেন তাহলে পানির পরিমাণটা এই পর্যায়ে আরেকটু বাড়িয়ে দিবেন। তো আমি এখন চিকেনটাকে প্রায় 30 থেকে 35 মিনিটের মতো রান্না করে নিয়েছি।
আর চিকেনটা কিন্তু আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা বাটা আর হাফ চা চামচ জয়ফল, জয়ত্রী আর মৌরি একসাথে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। আর অবশ্যই অবশ্যই এই সিক্রেট মশলাটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে চিকেনের ভিতরে সুন্দর একটা ফ্লেভার পাবেন, সেই সাথে মনে হবে যে আপনি রেস্টুরেন্ট স্টাইলে একটি খাবার ঘরে তৈরি করেছেন। তো এখন আমি সেখানে 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর চুলা রাসটা একেবারে লোতে রেখে 8 থেকে 10 মিনিট দমে রান্না করে নিয়েছি। তো এখন আমাদের চিকেনটা দেখুন পুরোপুরিভাবে তৈরি। আর আমি এটা পরোটা দিয়ে পরিবেশন করব, তাই গ্রেভিটা একটু কম রেখেছি। আপনারা চাইলে গ্রেভির পরিমাণটা আরেকটু বাড়িয়ে রাখতে পারেন। তবে এই প্রসেসে আপনি অবশ্যই অবশ্যই একবার লেয়ার মুরগি রান্না করে দেখুন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি কখনো এর স্বাদ ভুলতে পারবেন না। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কাছে খেতে কেমন লাগলো। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো রেসিপিটা দেখার জন্য।